কালো গায়ের রং, অভিনেতা স্বামীর অকাল মৃত্যু, সবকিছুই চলার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল অতীতের এই নায়িকার। সেই কারণেই আজ বিস্তৃত অক্ষয় কুমারের সুপারস্টার এই নায়িকা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আপনাদের জানাবো অতীতের সুপারস্টার নায়িকা shantipriya জীবনের গল্প। তো বন্ধুরা, আজকের এই পর্বটি শুরু করবার আগে একটি অনুরোধ করব, অবশ্যই পর্বটি শেষ পর্যন্ত দেখবেন ও চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার দিদি কুচিপুড়ি নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। বোন যখন অভিনয়ে এসেছিলেন তখন তামিল এবং তেলুগু ও হিন্দি ইন্ডাস্ট্রিতে অভিনয় করেছিলেন আলাদা পরিচয়ে। প্রথম কাজ সুপারহিট হলেও পরবর্তী জীবন সুখকর ছিল না শান্তিপ্রিয়ার। শান্তিপ্রিয়ার প্রকৃত নাম শান্তাম্মা। তার জন্ম 1969 সালে 22শে সেপ্টেম্বর। তামিল ইন্ডাস্ট্রিতে তিনি পরিচিত নিশান্তি নামে। তেলুগু ও হিন্দি বিনোদন জগতে তার পরিচয় shantipriya. কাজের মতো নাম পরিবর্তনের ক্ষেত্রেও দিদির পথ অনুসরণ করেছিলেন shantipriya. তার দিদির জন্মগত নাম ছিল মাঙ্গা ভানু। পরে তিনি ইন্ডাস্ট্রিতে পরিচিত হন ভানুপ্রিয়া নামে। 18 বছর বয়সে নায়িকা হিসেবে পর্দায় আত্মপ্রকাশ শান্তিপ্রিয়ার। অভিনয় করেছিলেন তামিল ছবি এঙ্গা উরু পাতুক্রানে। এরপর দক্ষিণী ইন্ডাস্ট্রির বেশ কিছু ছবিতে অভিনয় করেন তিনি। হয়ে ওঠেন তামিল ও তেলুগু ছবির সুপারস্টার। বলিউডের শান্তিপ্রিয়ার প্রথম ছবি অক্ষয় কুমারের বিপরীতে সৌগান্ত। অক্ষয় কুমারেরও এটি ছিল ডেবিউ ছবি। এরপর বেশ কিছু হিন্দি ছবিতে অভিনয়ের সুযোগ পান তিনি। শান্তিপ্রিয়ার হিন্দি ছবির মধ্যে উল্লেখযোগ্য হল মেরে সজনা সাথ নিভানা, ফুল অর আঙ্গার, বীরতাপ, মেহেরবা এবং ইক্কে পে ইক্কা। কেরিয়ারের মধ্যগগনে থাকতে থাকতেই 1994 সালে বিয়ে করে নেন shantipriya. তার জীবনসঙ্গী ছিলেন অভিনেতা সিদ্ধার্থ। বাজিগর ছবিতে পার্শ্বনায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন এই অভিনেতা। ছবিতে তিনি ছিলেন নায়িকা কাজলের অনুরাগী। বিয়ের পর সংসারে ব্যস্ত হয়ে পড়েন shantipriya. তিনি এ সময় ছবিতে কাজ করাও কমিয়ে দেন। পরিবর্তে তাকে দেখা যেত ছোট পর্দায়। সংসার ও কেরিয়ারের মধ্যে ভারসাম্য রাখার জন্য টিভিতে অভিনয় করেই খুশি ছিলেন shantipriya. স্বামী ও দুই সন্তানের খেয়াল রাখার ক্ষেত্রে তিনি কোনো আপোষ করেননি কোনোদিন। নিজের পারিবারিক জীবনে বেশ খুশি ছিলেন তিনি, কিন্তু হঠাৎই ছন্দপতন হল। বিয়ের 12 বছর পরে আচমকা হৃদরোগে তার স্বামীর মৃত্যু হয়। দুই সন্তানসহ সংসারের যাবতীয় ব্যয়ভার সে সময় শান্তিপ্রিয়ার উপর এসে পড়ে। তিনি টেলিভিশনে অভিনয় আগের তুলনায় বাড়িয়ে দেন। মাতা কি চৌকি, দ্বারকাধীশের মতো পৌরাণিক ধারাবাহিকে শান্তিপ্রিয়ার অভিনয় জনপ্রিয় হয়েছিল। ছোট পর্দায় তার কাজের মধ্যে উল্লেখযোগ্য হল আরিয়ামান এবং বিশ্বামিত্র।
কিন্তু কয়েক বছর পর থেকে টেলিভিশনে কাজের সুযোগও তার কাছে কমতে থাকে। সিনেমায় অভিনয়ের সুযোগ তো কমেই গিয়েছিল। সময় এগিয়ে গিয়েছিল, নতুন নায়িকাদের কাছে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েন shantipriya. shantipriya আরও জানিয়েছেন, গায়ের রঙের জন্য কটূক্তির শিকার হয়েছেন তারা দুই বোনই, ফলে অভিনয় থেকে উৎসাহ হারিয়ে ফেলেছেন বারবার। shantipriya প্রথম হিন্দি ছবিতেই বর্ণবিদ্বেষমূলক মন্তব্যের শিকার হয়েছেন বলে অভিযোগ। তিনি জানিয়েছেন, সগান ছবির শুটিংয়ে মেকআপ করে সেটে এলেই তার প্রতি কটূক্তি করতেন পরিচালক। এমনও নাকি হয়েছে শুটিং বন্ধ করিয়ে আবার মেকআপে রিটাচ করা হয়েছে তাকে। তারপর অক্ষয় কুমারের পাশে দাঁড় করিয়ে দুজনের স্কিন টোন মিলিয়ে দেখা হয়েছে। দুজনের গায়ের রঙের মধ্যে সামঞ্জস্য এসেছে বলে পরিচালকের মনে হলে তবেই নাকি আবার শুরু হতো শুটিং। এই আক্ষেপ থেকে গেছে আজও shantipriya. গায়ের রঙের কারণে তিনি অনেক ছবিতে অভিনয়ের সুযোগ হারিয়েছেন বলে অভিযোগ অক্ষয় কুমারের প্রথম নায়িকার। ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার আজ নিজেই একটি প্রতিষ্ঠান, অন্যদিকে shantipriya আজ বিস্মৃত। অথচ অক্ষয় কুমার যখন নবাগত, তখন তার বিপরীতে shantipriya ছিলেন প্রতিষ্ঠিত নাম। সময়ের সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পাল্টে গিয়েছে বর্তমানের ছবিটা। অতীতের এই নায়িকা হয়তো আপনাদের অনেকেরই খুব পছন্দের ও প্রিয়, তাই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।